আলাইকুম সুপ্রিয় দর্শক, সকালে যদিও আমরা হাওড়া নদীর পানি আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন কিন্তু পানি অনেক কম ছিল। এখন আমরা রয়েছি কর্নেল বাজার মসজিদের পার্শ্ববর্তী এলাকা। এখানে দেখেন একদম রাস্তার ছুঁই ছুঁই অবস্থা কিন্তু পানি। এই জায়গায় কিন্তু একদম যে কর্নেল বাজার খলাপাড়ার যে রাস্তা রয়েছে সেই রাস্তা ওভার হয়ে গিয়েছে, উপর দিয়ে পানি অতিবাহিত হচ্ছে। এখানে কিন্তু বা মানে বস্তা দিয়ে মাটি দিয়ে বাঁধার চেষ্টা চলছে, জানি না কতক্ষণ পর্যন্ত বাঁধ ধরে রাখা যাবে, সেটাই দেখার বিষয় কতক্ষণ ধরে রাখা যায়। দিয়ে কিন্তু একদম নদীর ওই যে দেখতে পাচ্ছেন পুরো নদীটা, এর পাশাপাশি কিন্তু একটা ভয়ানক অবস্থা, এখানে কিন্তু কিছুটা লিক হচ্ছে, অর্থাৎ এ দেখতে পাচ্ছেন যে আপনারা লিক হয়ে অনেক পানি বের হচ্ছে। কোন দিক দিয়ে লিক হয় সেটা বলা মুশকিল। দেখতে পাচ্ছেন যে একদম রাস্তা ছুঁই ছুঁই অবস্থা, কিন্তু রাস্তার উপর দিয়ে পানি বের হচ্ছে, প্রবাহিত হচ্ছে, বলা যায় না কি হয়। সবাই দোয়া করবেন আল্লাহ যেন সহি সালামত রাখে। যদি সকালে আপনাদেরকে এই জায়গাটা দেখিয়েছিলাম, তখন থেকে কিন্তু এখন পর্যন্ত প্রায় দুই হাত পানি বেড়ে গিয়েছে। এই জায়গাটা অনেক ডেঞ্জার ছিল, এখানে প্রায় দুই হাত পানি বাড়াতে কিন্তু তারা বস্তা দিয়ে আলাদা করে বাদ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ওই পাশেও কিন্তু বাদ দেওয়া হয়েছে। এদিকে নদীর পানি বাড়াতে কিন্তু কেউ আবার মাছও ধরছে, দেখতে পাচ্ছেন কনি জাল দিয়ে মাছ ধরছে। এখানে বড় বড় মাছ ধরতে পারে তারা, কিন্তু ওনার জালে কিন্তু মাছ আসেনি। মাছ দেখে হেউ দিয়েছিল কিন্তু মাছ আসেনি। আমরা এখন কর্নেল বাজার যে বটগাছের মোড় সেখান থেকে কিন্তু চলে যাচ্ছি খলাপাড়া ভুইয়া বাড়ির পাশে, ওইখানে নাকি ডেঞ্জার এরিয়া, তো আমরা সেটা দেখার জন্য চলে যাচ্ছি। সে ভুইয়া বাড়ির খলাপাড়া ভুইয়া বাড়ির ওইদিকে এলাকাটা চলে যাচ্ছে, আপনাদেরকে সেখানে দেখাবো এখন সরাসরি। এই যে আমরা খলাপাড়া ব্রিজের কাছাকাছি রয়েছি, যেটা খলাপাড়া কর্নেল বাজার একমাত্র ব্রিজ, সেই ব্রিজের কাছাকাছি আমরা রয়েছি। এখান থেকে কিন্তু আমরা ভুইয়া বাড়ির দিকে চলে যাব। পানির অবস্থা খুবই ভয়াবহ। খলাপাড়া ব্রিজের উপরে আছি, ব্রিজ থেকে কিন্তু আমরা এখন খলাপাড়া যে ভুইয়া বাড়ির সামনে যে ডেঞ্জার এরিয়াটা সেটা দেখতে চলে যাচ্ছি। নদীর পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল পানি, অনেক পানি হচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা এখন যে জায়গাটা দেখছেন সেটা হচ্ছে খলাপাড়া ভুইয়াবাড়ি যে এরিয়াটা, গত বছর যেখানে বাঁধ ভেঙেছিল আমরা সেম ওই জায়গাটার মধ্যে অবস্থান করছি। এই রাস্তাটার উপরেই গত বছর কিন্তু বাঁধ ভেঙেছিল এবং এই রাস্তার মধ্যে দেখেন, রাস্তা থেকে মিনিমাম এক ডাব, অর্থাৎ যদি আপনি বলেন দুই থেকে তিন ইঞ্চি উপরে কিন্তু রাস্তার উপর থেকে পানি। আবার এরা সকাল থেকে কাজ করছেন, যথেষ্ট পরিমাণ চেষ্টা করছেন যেন বাঁধটাকে ধরে রাখা যায়, কিন্তু আমি জানি না কতক্ষণ পর্যন্ত ধরে রাখতে পারবে, কারণ এটা রাস্তার উপরে এত পানি হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা যে রাস্তা, রাস্তা থেকে কিন্তু প্রায় আহ দুই থেকে তিন ফুট এই জায়গা দিয়ে কিন্তু পানি অতিবাহিত হচ্ছে। তো এটা কতক্ষণ ধরে রাখা যাবে সেটাই এখন দেখার বিষয়। প্রশাসন, আখাউড়া প্রশাসন কিন্তু ইতিমধ্যে এসেছিল এখানে, আমি খবর পেয়েছি, তারা কিন্তু এসে আহ যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছেন। তবে এই আমার প্রশ্ন হচ্ছে যে এই বাঁধটা যেহেতু গত বছর এইখান থেকেই ভেঙেছিল, তো এত হাজার হাজার ফ্যামিলি ক্ষতি হয়েছিল, তো এই বাঁধটা কেন আবার দ্বিতীয়বার পুনরায় করা হয়েছে, কিন্তু উঁচা উঁচা কেন করা হয়নি? যেরকমটা ছিল আগে তার থেকে কিন্তু আমার মনে হচ্ছে যে এক দুই ইঞ্চি নিচু ছিল, নিচে ছিল, কিন্তু এই বাঁধটাকে তারা যদি আরেকটু উঁচা করতো, অর্থাৎ যদি দুই থেকে তিন ফুট উঁচা করতো, তাহলে কিন্তু এলাকাবাসী আহ এত কষ্ট করতে হতো না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে মুগরা ইউনিয়ন, তিন নং মুগরা ইউনিয়নের মেম্বার, যিনি সকাল থেকে এই পর্যন্ত কাজ করছেন, আহ মানে তাজু মেম্বার সাহেব কাজ করে যাচ্ছেন, এখনো কাজ করছেন। তো সেইখান থেকে আমি যে জায়গাটা রয়েছি, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওটা হচ্ছে মেইন হাওড়া নদী। তার থেকে যেই আহ উপরে যে চর অংশ, এটা হচ্ছে এটা। এবং এই আমি মেডেলে দাঁড়িয়ে আছি, এইখানেই কিন্তু গত বছর ভাঙাটা হয়েছিল। তো আপনি যদি বলেন তো এদিক দিয়ে কিন্তু প্রায় আদমপুর, আহ সইগিরিয়া সহ আরো প্রায় চার পাঁচটা গ্রাম তলিয়ে যাবে যদি এদিক দিয়ে ভাঙা পড়ে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এলাকাবাসীর সাথে সাথে আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন যেন এই ভাঙাটা অন্ততপক্ষে না ভাঙে। এটা অনেক রিস্কের মধ্যে রয়েছে।